প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফার্মাকোলজি। ফার্মাকোলজির যে বিষয়টা মূলত আলোচনা করব সেটা হলো ড্রাগের উৎসসমূহ। ড্রাগের উৎসসমূহ প্রধানত তিন ধরনের উৎস থেকে ড্রাগ পাওয়া যায়। সেটা হলো প্রথমত প্রাকৃতিক উৎস, ন্যাচারাল সোর্স। দ্বিতীয়ত কৃত্রিম উৎস, সিনথেটিক সোর্স। তৃতীয়ত আংশিক কৃত্রিম উৎস, সেমি সিনথেটিক সোর্স। প্রাকৃতিক উৎসকে আবার চার ভাগে ভাগ করা যায়। সেটা হলো প্রথমত খনিজ, যেমন ম্যাগনেসিয়াম সালফেট। দ্বিতীয়ত প্রাণীজ, যেমন ইনসুলিন। তৃতীয়ত উদ্ভিজ্জ, যেমন মরফিন। চতুর্থ অণুজীব, যেমন পেনিসিলিন। কৃত্রিম উৎস, সিনথেটিক সোর্স, যেমন প্যারাসিটামল, অ্যাসপিরিন, সালফোনামাইড, প্যাথিডিন। আংশিক কৃত্রিম উৎস, সেমি সিনথেটিক সোর্স, যেমন অ্যাসিপসিলিন, টেট্রাসাইক্লিন, অ্যামোক্সিসিলিন ইত্যাদি।